বন্ধুরা, আজকে শনিবারের দুপুরবেলা, এখন এই মুহূর্তে দুপুর 2টা বেজে 38 মিনিট। এখানে feeling temperature -27 and feeling -35 as of now. আজকে আমরা শহরে বাইরে যাচ্ছি আমাদের মাসের বাজার করার জন্য। কানাডার হাইওয়ে রাস্তাগুলো কেমন সেটি আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো আমরা। আর মাঝে মাঝে ছোট ছোট টিপস শেয়ার করব, যেগুলো আপনাদের আশা করি ভালো লাগবে এবং ভবিষ্যতে উপকার হবে। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে স্কিপ করবেন না, ভিডিও পুরোটা দেখবেন। স্কিপ করলে অনেক কিছুই মিস করবেন, তাহলে আপনারা ছোট ছোট টিপসগুলো পাবেন না, যেটা আপনাদের ভবিষ্যতে কাজে লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে আমরা হাইওয়ে ট্রিপ দিই, সাথে সাথে কিছু গল্প, কিছু হাসি, কিছু কথা শেয়ার করি। কানাডাতে প্রায় পৃথিবীর মোস্ট অফ দেম কান্ট্রি থেকে, বিশেষ করে এশিয়া থেকে মানুষ আসার চেষ্টা করে। কিন্তু আমার প্রশ্ন, কেন কানাডাতে আসতেই হবে? নিশ্চয় ভিতরে কোনো কারণ আছে। এবং কানাডা লাইফটা কেমন, আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে একের পর এক ভিডিওতে আমি শেয়ার করব আমার অভিজ্ঞতা, আমি কিভাবে কানাডাতে এস্টাবলিশ হচ্ছি, আমি কিভাবে কানাডাতে খুব অল্প সময়ে সরকারি ইঞ্জিনিয়ার হিসেবে চাকরি করছি, সব কিছু, আমার বাচ্চারা কিভাবে বড় হচ্ছে এখানে, এখানে লাইফ স্টাইল কেমন, কানাডিয়ানরা কি পছন্দ করে, কানাডার প্রকৃতি কেমন, কানাডার আবহাওয়া কেমন, সব কিছু তো জানতে, আপডেট থাকতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, শেয়ার করুন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। দেখুন আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, রৌদ্র করোজ্জ্বল আবহাওয়া, দেখলেই মন জুড়ে যায়। যদিও আজকে উইকেন্ড, দুপুরবেলা রাস্তায় কিছুটা যানজট আছে, আর এর জন্যই হয়তো আমি আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করতে পারছি। ছোট্ট একটা টিপস দিই, কানাডাতে এসে প্রথমেই যেটা চেষ্টা করতে হবে, প্রয়োজনীয় জায়গাগুলো আপনাদেরকে চিনে রাখতে হবে। এজন্য আপনার বাড়ির বাইরে যাবেন, হাঁটাহাঁটি করবেন, নিজে কোন জায়গায় বসবাস করেন প্লেসটা দেখবেন, চিনবেন, জানবেন। ছুটির দিনে পাবলিক লাইব্রেরিতে যাবেন, সেখানে অনেক কানাডিয়ানদের সাথে আপনার সম্পর্ক তৈরি হবে। Just relation build up with Canadian. ইভিনিংয়ে, উইকেন্ডে ট্রাই করবেন কফি শপে যাওয়ার জন্য। এখানে অনেক ধরনের কফি শপ আছে, সবচেয়ে বেশি চলে Tim Horton, Starbucks. As you like best, it's depend on you. Just আপনার মূল উদ্দেশ্য থাকবে কিভাবে কানাডিয়ানদের সাথে রিলেশন বিল্ড আপ করা যায়, তারা কিভাবে কথা বলে, কোন অ্যাকসেন্টে কথা বলে, তাদের জীবনযাপন কেমন। আমরা শুধু বই পড়া বা ইতিহাস নিয়ে ভাবলে বা পড়লে সাফল্য আসবে না। যেহেতু আপনি কানাডায় চলে এসেছেন, শুধু তাদের উদ্দেশ্যেই বলছি, নিজেকে জানুন, কানাডাতে মানুষকে চিনুন, কানাডাতে প্রকৃতি জানুন, কানাডার আবহাওয়া সম্পর্কে জানুন। দ্বিতীয় টিপস আমি আপনাদেরকে দিই, জব ভাইটাল ইস্যু। চাকরি ছাড়া কানাডাতে কিভাবে সার্ভাইভ করবেন? যেখানে চারজন ফ্যামিলি মেম্বার, স্বামী স্ত্রী, ছোট বাচ্চা বা বড় বাচ্চা দুইজন নিয়ে মোটামুটি প্রতি মাসে অ্যাটলিস্ট 3 থেকে 4 হাজার কানাডিয়ান ডলার আপনার খরচ হবে। আপনি যদি মনে করেন বাংলাদেশ বা অন্য কোনো দেশ থেকে টাকা নিয়ে এসে কানাডায় সার্ভাইভ করবেন কতদিন, প্রশ্ন থাকলো আপনাদের কাছে। সেজন্য আপনার প্রয়োজন হবে প্রথমে একটা জব বা চাকরির ব্যবস্থা করা। চাকরিটা সোনার হরিণ, শুধুমাত্র কানাডাতেই না, পৃথিবীর প্রত্যেকটা দেশে। আমি মনে করি কানাডাতে চাকরি পাওয়া খুবই সহজ। কিভাবে জানতে চোখ রাখুন আমার এই চ্যানেলে, সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিওতে আমি এ সম্পর্কে বিশদভাবে আলোচনা করব। আমি আপনাদেরকে সেই টিপসগুলো দিয়ে দিব কিভাবে। আমার ক্ষেত্রে পড়াশোনা শেষ হওয়ার আগেই আমি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ার হিসাবে এখানে জব করি। আমার কোনো রেফারেন্স ছিল না। প্রথমে আমরা যে ভুলটা করে ফেলি, কানাডাতে এসেই পাগলের মতো রেফারেন্স খুঁজি। বলি ভাই, আপু, খালা, মামা, একটা একটা রেফার করে দেন, আমি সব কিছু সামলে নেব। আরে ভাই, রেফারেন্স যাদের নাই তারা কি জব পাবে না? রেফারেন্স কাজ করে অনলি 5%।
Yes, only 5%। Reference নাই জব হবে না? অবশ্যই হবে। আমার কথা বলি, আমিও সকলের মতো এখানে আসার পরে পড়াশোনার পাশাপাশি অনেকজন বাংলাদেশি বড় ভাই ছোট ভাই বলেছিলাম রেফারেন্সের জন্য। সামহাও তারা আমাকে, যা হোক আমি নাই বলি, আপনারা আসলে দেখতে পাবেন, বুঝতে পারবেন রেফারেন্সটা কতটা কঠিন এখানে পাওয়া। নো প্রবলেম, আলহামদুলিল্লাহ কারো রেফারেন্স ছাড়াই জব পেয়েছি, একটা বা একটা জব করতেছি বর্তমানে, খুব ভালো একটা পজিশনে আছি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ার হিসেবে, যেটা আমার ড্রিম জব। শুধু আমার না, যারা কানাডাতে বসবাস করেন এবং কানাডিয়ান যারা আছে তাদেরও একটা ড্রিম জব। সে সম্পর্কে আমি পরবর্তীতে কোনো এক ভিডিওতে ডিটেলস আলোচনা করবো আপনাদের সাথে। 3 নম্বর টিপস আমি আজকে আপনাদেরকে দিব, ছোট্ট একটা টিপস, সেটা হচ্ছে কিভাবে টাকা সেভ করবেন। জানতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমরা অলমোস্ট আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। আর এটা এখানে বড় একটা শপিং মল, এখানে অনেকগুলো শপিং মল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এগুলোর ভিতরে কোনো একটাতে যাব, যেটা হোলসেল বলা যায়, বাংলাদেশের বসুন্ধরা সিটি বলতে পারেন, বা তারও অনেক বড়, সেটা হচ্ছে কসকো। আর আমার এখানে গাড়ি সার্ভিসিং করার আজকে শিডিউল নেওয়া আছে, দ্যাটস আমাকে এখানে আসতেই হবে। ওকে, এখানে একটু টাফ, তা দেখতে পাচ্ছেন সাইডে প্রচুর গাড়ি, সবাই কসকোতেই আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অফিস, অনেক স্টার বাস, অনেক কিছু এখানে আছে, সাস্টেলের অফিস।
ওকে, যেটা বলছিলাম, কিভাবে টাকা সেভ করবেন, ভাইটাল পয়েন্ট। প্রথমত আমি যেটা পেয়েছি এখানে জিনিসপত্র অনেক দাম, বাট আপনি যদি একটু হিসাব করে চলেন তাহলে আপনি সুন্দরভাবে আপনার জীবনটা পরিচালনা করতে পারবেন কানাডাতে। কিন্তু কিভাবে? এখানে বিভিন্ন রকম অফার দেয়, ক্রিসমাস, বক্সার ডে, ইভেন প্রতিটা শপিং মলে আপনি পাবেন কোনো না কোনো একটা করে আইটেমের অফার থাকে। এর জন্য আপনার দরকার সুন্দর একটা প্ল্যান মাফিক ওয়েতে আগানো, যেটা আপনার জন্য অবশ্যই ভালো হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। চোখ রাখুন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, SUBSCRIBE করতে ভুলবেন না পরবর্তীতে নতুন কোনো আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম কানাডা থেকে।